আপনি কোনো কাজে সফলতা পাইবেন না নিশ্চিত।
আপনি কোনো কাজে সফলতা পাইবেন না নিশ্চয়।
আজকে রোজার চেয়ে তো আপনার ধন সম্পদের দাম বেশি, রোজার চেয়ে নামাজের চেয়ে আপনার সম্পদের দাম বেশি।
আজকে রোজার চেয়ে তো আপনার ধন সম্পদের দাম বেশি, রোজার চেয়ে নামাজের চেয়ে আপনার সম্পদের দাম বেশি।
আপনার একটা গরুর দাম যা, এর চেয়ে আপনার রোজার দামও তা নাই।
আপনার একটা গরুর দাম যা, এর চেয়ে আপনার রোজার দাম তা না।
বুঝেন নাই কথা?
বুঝেন নাই কথা?
আপনার বাড়ির যে দুইটা গরু আছে, এই গরুকে যে যতটুকু মূল্যায়ন দেন, আপনি নামাজটাকে অত বড় মূল্যায়ন দেন না।
আপনার বাড়ির গরু আছে, গরুকে যে যতটুকু মূল্যায়ন দেন, আপনি নামাজটাকে অত বড় মূল্যায়ন দেন না।
আপনার এক বিঘা জমি আছে, জমির দাম বেশি না নামাজের দাম বেশি বলেন?
আপনার এক বিঘা জমি আছে, জমির দাম বেশি না নামাজের দাম বেশি বলেন?
তো এইটা যদি বলেন মুখে, অন্তর তো আরেকটা, আপনার জমির চেয়ে আপনার নামাজের চেয়ে জমির দাম বেশি।
এইটা যদি বলেন মুখে, অন্তর তো আরেকটা, আপনার জমির চেয়ে আপনার নামাজের চেয়ে জমির দাম বেশি।
আপনি 3 দিন নামাজ না পড়ে এক মাস রোজা না রেখে যদি এক বিঘা জমি নেওয়া যায়, আপনি তো ওটাই করবেন।
আপনি 3 দিন নামাজ না পড়ে এক মাস রোজা না রেখে যদি এক বিঘা জমি নেওয়া যায়, আপনি তো ওটাই হ্যাঁ?
হ্যাঁ, তাহলে আপনার রোজার চেয়ে নামাজের চেয়ে আপনার জমির দাম বেশি, আপনার গরুর দাম বেশি।
তাহলে আপনার রোজার চেয়ে নামাজের চেয়ে আপনার জমির দাম বেশি, আপনার গরুর দাম বেশি।
ওহ, জমির খতিয়ান বুঝলেন, পর্চা বুঝলেন, দলিল বুঝলেন, কার নামে আছে সব বুঝলেন, নামাজ কয় কারণে ভাঙ্গে এটা আপনি জানেন না।
ও জমির খতিয়ান বুঝলেন, পর্চা বুঝলেন, দলিল বুঝলেন, কার নামে আছে সব বুঝলেন, নামাজ কয় কারণে ভাঙে এটা আপনি জানেন।
হ্যাঁ, জমি কয় কারণে বাইর হয়ে যাবে, জমি কার নামে থাকলে কুদি আসলে কি হবে, ও সব বুঝেন।
জমি কয় কারণে বাইর হয়ে যাবে, জমি কার নামে থাকলে কুদি আসলে কি হবে, ও সব বুঝেন।
দেখা যায় যে নামাজ কয় কারণে ভাঙ্গে, কয় কারণে সুসিদ্ধা থাকবে।
দেখা যায় যে নামাজ কয় কারণে ভাঙে, কয় যদি হুজুর ওই একবার সালাম ফিরিয়ে আবার সিজদা দেওয়া হয়, বাপরে বাপ হুজুর এই নামাজ পড়ে
যদি হুজুর ওই একবার সালাম ফিরিয়ে আবার সিজদা দেওয়া হয়, বাপরে বাপ হুজুর এই নামাজ করে আবিষ্কার করলে। একটা সালাম ফিরিয়ে ফির দুইটা সেজদা মারলে এই নামাজ তো আগত কোনোদিন পড়ো নাই, এরকম হয় না?
একটা সালাম ফিরিয়ে মারলে এই নামাজ তো আগে কোনোদিন পড় নাই, এরকম হয় না?
নামাজে ওয়াজিবে সমস্যা হলে, ওয়াজিবে ভুল হইলে ডাইন পাকে একটা সালাম ফিরিয়ে আবার দুইটা সেজদা মারে।
নামাজে সমস্যা হলে ওয়াজিবে ভুল হলে ডাইন পাকে একটা সালাম ফিরিয়ে আবার দুইটা সেজদা মারে।
কেন মারে? নামাজের ভিতরে যখন ভুল হয়, শয়তান ভুল করায়, আর এটা যখন বান্দা বুঝতে পারে, শেষের দিকে একটা সালাম ফিরাইয়া আল্লাহকে আরো ডবল সিজদা মারে।
কেন মারে? নামাজের ভিতরে নামাজ ভুল হয়, শয়তান ভুল করায়, আর এটা যখন বান্দা বুঝতে পারে শেষের দিকে একটা সালাম ফিরাইয়া আল্লাহ আরো
সেজদা কয় তোকে ভুল করানো নামাজত, তুই আল্লাহ তখন আরো ডাবল সিজদা মারলো।
সেজদা কয় তো ভুল করানো নামাজ, তুই আল্লাহ তখন আরো ডাবল সিজদা মারলো।
আল্লাহ কয় এই শয়তান ভুল করাইছে, আল্লাহ সেজদা থেকে আল্লাহর নামাজে ভুল করাইছে, এক পাশে সালাম ফিরে আরো দুইটা সেজদা আল্লাহ।
আল্লাহ কয় শয়তান ভুল করাইছে, আল্লাহ সেজদা থেকে আল্লাহর নামাজে ভুল করাইছে, এক পাশে সালাম ফিরে আরো দুইটা সেজদা আল্লাহ।
সুবহানাল্লাহ বলে। শয়তান কয় কিরে আরো দুইটা সেজদা আল্লাহ দিয়ে দিল।
শয়তান কয় কিরে আরো দুইটা সেজদা আল্লাহ দিয়ে দিল।
আর সেজদা থেকে বিরত রাখতে চায়, আর বান্দা আরো ডবল দুইটা সেজদা দেয়।
আর সেজদা থেকে বিরত রাখতে চায়, আর বান্দা আরো ডবল সেজদা দেয়।
সুবহানাল্লাহ বলে। তাহলে নামাজের আমরা সুন্নত জানি না, ফরজ জানি না, নফল জানি না, কয় কারণে ভাঙ্গে জানি না, আর জমির কাগজপত্র খাজনা খারি সব বুঝি।
তাহলে নামাজের আমরা সুন্নত জানি না, ফরজ জানি না, নফল জানি না, কয় কারণে ভাঙে জানি না, আর জমির কাগজপত্র খাজনা খালি সব বুঝি।
ওই লেখাপড়া বুঝি নাও জানে, দলিল খান দেখলে বুঝি এটা কার নামে আছে, কয় দাগের মাটি, কয় ফেলায়, অথচ লেখাপড়া নাই।
ওই লেখাপড়া যদি নাও জানে, দলিল দেখলে বুঝি এটা কার নামে আছে, কয় দাগের মাটি, অথচ লেখাপড়া নাই।
আছে না এরকম লোক?
আছে না এরকম লোক?
তাহলে জমি বুঝলাম, গরু বুঝলাম, বাসা বাড়ি বুঝলাম, রড সিমেন্ট বুঝলাম, কিন্তু আজকে ইসলাম বুঝলাম না।
তাহলে জমি বুঝলাম, গরু বুঝলাম, বাসা বাড়ি বুঝলাম, রড সিমেন্ট বুঝলাম, কিন্তু আজকে ইসলাম বুঝলাম না।
আজকে নামাজের চেয়ে, রোজার চেয়ে আপনার গরুর দাম বেশি, আপনার জামাটার দাম বেশি, আপনার পরিবারের দাম বেশি, আপনার ঘরের দাম বেশি।
আজকে নামাজের চেয়ে, রোজার চেয়ে আপনার গরুর দাম বেশি, আপনার জামাটার দাম বেশি, আপনার পরিবারের দাম বেশি, আপনার ঘরের দাম বেশি।
এখন মরি যান তো কি নিয়ে যাবেন?
এখন মরি যান তো কি নিয়ে যাবেন?
তাহলে আমরা ধোকার ভিতরে আছি, ধোকা ধোকা ধোকা।
তাহলে আমরা ধোকার ভিতরে আছি, ধোকা ধোকা ধোকা।
এই দুনিয়াটা হচ্ছে মায়া।
এই দুনিয়াটা হচ্ছে মায়া।
এই দুনিয়াটা হচ্ছে কি?
এই দুনিয়াটা হচ্ছে কি?
মায়া।
মায়া।
এই মায়ায় আমরা পড়ে আছি, মায়ায় ঘুরপাক খাচ্ছি।
এই মায়ায় আমরা পড়ে আছি, মায়ায় ঘুরপাক খাচ্ছি।
এজন্য আসেন একটু চিন্তা ফিকির করেন, চিন্তা ফিকির করেন, মরার আগে মরেন তাইলে বাঁচবেন।
এই জন্য আসেন একটু চিন্তা ফিকির করেন, চিন্তা ফিকির করেন, মরার আগে মরেন তাইলে বাঁচবেন।
কথা কি বোঝা যায়?
কথা কি বোঝা যায়?
মরার আগে মরলে বাঁচবেন, মরার আগে না মরলে বাঁচবেন না।
মরার আগে মরলে বাঁচবেন, মরার আগে না মরলে বাঁচবেন।
এক বিদেশি মানুষ একটা পাখি পুষছে, এই পাখি পুষিয়া খাঁচার ভিতরে থুইছে, এলা কথা কোয়া শিখছে ময়না পাখি।
এক বিদেশি মানুষ একটা পাখি পুষছে, পাখি পুষিয়া খাঁচার ভিতরে পুষছে, কথা কোয়া শিখছে ময়না পাখি, এখন কথা কোয়া শিখছে, এখন কয়
এখন কথা কোয়া শিখছে, এখন কয় আমার আরও ময়না পাখির অনেক বন্ধু বান্ধবরা আছে, ওদেরকে গিয়ে একটু বলেন যে তোমাদের মতো একটা ময়না পাখিকে আটক আছে, তোমাদের কাছে একটু পরামর্শ চাইছে কিভাবে সে মুক্তি পায়।
আমার আরো ময়না পাখির অনেক বন্ধু বান্ধবরা আছে, ওদেরকে গিয়ে একটু বলেন যে তোমাদের মতো একটা ময়না পাখিকে আটক আছে, তোমাদের কাছে একটু পরামর্শ চাইছে কিভাবে সে মুক্তি পায়।
এখন এই লোক যখন গেছে, যাওয়ার পরে অনেকগুলো ময়না পাখি দেখছে, দেখার পরে বলতেছে একটা ময়না পাখি আমি খাঁচার ভিতরে পালন করতেছি, তো তোমাদের কাছে একটা পরামর্শ চাইছে।
এখন এই লোক যখন গেছে, যাওয়ার পরে অনেকগুলো ময়না পাখি দেখছে, দেখার পরে বলতেছে একটা ময়না পাখি আমি খাঁচার ভিতরে পালন করতেছি, তো তোমাদের কাছে একটা পরামর্শ চাইছি।
কি পরামর্শ?
কি পরামর্শ?
সে কেমনে মুক্তি হবে?
সে কেমনি মুক্তি হবে?
তো কথা আমি পুষি কথা শিখছে, সে বলছে কেমনে সে মুক্তি পাবে।
কথা আমি বলছি, কথা শিখছে, সে বলছে কেমনে সে মুক্তি পাবে?
এই ঘটনা শোনার পরে এই যে ময়না পাখিগুলোর সাথে কথাটা শেয়ার করছে, সব ময়না পাখি মরে গেছে।
এই ঘটনা শোনার পরে এই যে ময়না পাখিগুলোর সাথে কথাটা শেয়ার করছে, সব ময়না পাখি মরে গেছে।
এবার ময়না পাখি, সব ময়না পাখি মরে গেছে।
এবার ময়না পাখি, সব ময়না পাখি মরে গেছে।
সব ময়না পাখি যখন মরে গেছে, আল্লাহ কি হল?
সব ময়না পাখি যখন মরে গেছে, আল্লাহ কি হল?
এই ঘটনা আসিয়া বাড়ির যে ময়না পাখি, খাঁচার যে ময়না পাখি, এই ময়না পাখি কয়, তোর কথা তো আমি কইলাম, তোর যে সাথী সঙ্গী যারা ছিল এই সমস্ত ময়না পাখিদের আমি বললাম যে আমাদের বাড়িতে একটা ময়না পাখি আছে, ময়না পাখিকে আমি পুষি, এই যে তোমাদের কাছে এই খাঁচা থেকে মুক্তি পাওয়ার জন্য বুদ্ধি চাইছি।
এই ঘটনা আসিয়া বাড়ির যে ময়না পাখি, খাঁচার যে ময়না পাখি, ওই ময়না পাখি কয়, তোর কথা তো আমি কইলাম, তোর যে সাথী সঙ্গী যারা ছিল এই সমস্ত ময়না পাখিদের আমি বললাম যে আমাদের বাড়িতে একটা ময়না পাখি আছে, ময়না পাখিকে আমি পুষি, এই যে তোমাদের কাছে এই খাঁচা থেকে মুক্তি পাওয়ার জন্য বুদ্ধি চাইছি।
এই ঘটনা শোনার পরে সাথে সাথেই তারা সবাই মরে গেল।
এই ঘটনা শোনার পরে সাথে সাথেই তারা সবাই মরে গেল।
এখন এই ঘটনা এই শুনিয়ে এই ময়না পাখিও মরে গেল খাঁচার ভিতর, ধূপ করে পড়ে আর নড়াচড়া নাই।
এখন এই ঘটনা শুনিয়ে এই ময়না পাখিও মরে গেল খাঁচার ভিতরে, ধূপ করে পড়ে আর নড়াচড়া নাই।
কি হল?
কি হল?
আল্লাহ এক এই ঘটনা কয়া কি হল, খাঁচার মুখ খুলিয়ে দেখা যাচ্ছে নড়াচড়া নাই, মরে গেছে।
আল্লাহ এক এই ঘটনা কয়া কি হল, খাঁচার মুখ খুলিয়ে দেখা নড়াচড়া নাই, মরে গেছে।
এখন মরে গেছে আর কি, মনে কষ্ট নিয়তি ফেল দিয়ে যাচ্ছে, তাহলে ফেল দিছে উড়ি চলে গেছে।
এখন মরে গেছে আর কি, মনে কষ্ট নিয়তি ফেল দিয়ে যাচ্ছে, তাহলে ফেল দিছে উড়ি চলে গেছে।
তো মরার আগে যদি মরতে পারেন তাহলে বাঁচতে পারবেন।
তো মরার আগে যদি মরতে পারেন তাহলে বাঁচতে পারবেন, তাহলে বাঁচতে পারবেন।
বাঁচার উপায় কি বুঝলেন?
বাঁচার উপায় কি বুঝলেন?
মরার আগে হয় মরছে, মানে মরার ভান করছে।
মরার আগে হয় মরছে, মানে মরার ভান করছে।
তা আপনি যদি মরার আগে মরতে পারেন, মরার আগে মরার ভান করতে পারেন যে এখন চিন্তা করেন, এই জন্যে অলি আল্লাহ যারা আছে মোরাকাবা করান, চোখ বন্ধ করিয়া, হ্যাঁ
তা আপনি যদি মরার আগে মরতে পারেন, মরার আগে মরার ভান করতে পারেন যে এখন চিন্তা করেন, এই জন্য অলি আল্লাহ যারা আছে মোরাকাবা করা, চোখ বন্ধ করিয়া, হ্যাঁ
ওটাই তো, আমরাও তো মুক্তি পাওয়ার জন্যই তো মরার আগে মরতে হবে।
ওটাই তো, আমরাও তো মুক্তি পাওয়ার জন্য তো মরার আগে মরতে হবে।
জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য মরার আগে মরতে হবে, মরার ভান করতে হবে।
জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য মরার আগে মরতে হবে, মরার ভান করতে হবে।
যারা অলি আল্লাহ আছে এরা মোরাকাবা দেয়, চোখ বন্ধ করিয়া কবরের কথা চিন্তা করো, মরার কথা চিন্তা করো, তুমি এখন মরে গেলা তোমার কেমনে জানাজা হবে।
যারা অলি আল্লাহ আছে এরা মোরাকাবা দেয়, চোখ বন্ধ করিয়া কবরের কথা চিন্তা করো, মরার কথা চিন্তা করো, তুমি এখন মরে গেলা তোমার কেমনে জানাজা হবে।
এই যে এটার নাম হচ্ছে মোরাকাবা, চোখ বন্ধ করে এটা ধ্যান করা।
এই যে এটার নাম হচ্ছে মোরাকাবা, চোখ বন্ধ করে এটা ধ্যান করা।
এটা করলে কি হয়, আপনার মনটা আখিরাতের দিকে আকৃষ্ট হবে, গুনার কাছ থেকে বেঁচে আসবে।
এটা করলে কি হয়, আপনার মনটা আখিরাতের দিকে আকৃষ্ট হবে, গুনার কাছ থেকে বেঁচে আসবে।
এটা আমাদের করা। এই জন্য বলা হচ্ছে মরার আগে মরা, মরার আগে মরার ভান করি, ধ্যান করি, তাহলে অবশ্যই আমরা মুক্তি পেতে পারি।
এটা আমাদের করা। এই জন্য বলা হচ্ছে মরার আগে মরা, মরার ভান করি, ধ্যান করি, তাহলে অবশ্যই আমরা।